আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, ডিম সিদ্ধ ভাজি। খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ কুচি, মরিচ, আর কিছুটা রসুন দিয়ে একটু ভেজে নেবে। তারপরে কিছুটা লবণ দিয়ে দেবে, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। লাইক করতে কিন্তু ভুলবেন না। তো করা শেষ, এখন ডিমগুলো দিয়ে দেবে। তারপর একটু ধনে পাতা দেবে। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।